আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, দুই তিন দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার একটা গরু খুরা রোগে আক্রান্ত, বেশ খারাপ অবস্থা ছিল পায়ের। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, এখন বেশ সুস্থ, পাগুলোও বেশ অনেকটাই শুকাই গেছে। ওকে তবু আলাদা রাখছি, আর দু একদিন পরেই ওকে আবার আমাদের যে শেড আছে গরুর শেড, সেই শেডে পাঠিয়ে দেব। কারণ এখানে খাওয়া দাওয়া একা থাকার থেকে সবার সাথে খাবে দাবে, সুস্থ থাকবে, এটাই। এই যে খাওয়া দাওয়া, কলার পাতা দিলাম, খাওয়া দাওয়া করছে বেশ ভালোই। তো সবাই দোয়া করবেন। হ্যাঁ, জানি আপনারা দোয়া করেন, আপনাদের দোয়াই সব কিছু চলছে আলহামদুলিল্লাহ। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই যে পেছনে যে কলার দেখছেন, এটা হচ্ছে একদম ন্যাচারাল, কোনো সার মাটি কোনো কিছু দেওয়া নাই, হ্যাঁ কোনো কিচ্ছু দিই নাই এটাতে, এখানে এক মুঠা সারও যায় নাই। এটা বাসার মধ্যেই লাগানো ছিল, হয়েছে এইভাবেই হয়েছে। সবজি কলা, খুব সুস্বাদু কলা এটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।